রূপগঞ্জে ইউটিউবারকে কুপিয়ে মোটরসাইকেল ছিনতাই, মামলার আসামি গ্রেপ্তার, অস্ত্র ও মোটরসাইকেল উদ্ধার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ছিনতাইকৃত মোটরসাইকেল সহ ব্যবহৃত অস্ত্র উদ্ধার এবং ঘটনায় জড়িত ইমতিয়াজ লিমন ওরফে রিমনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রূপগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম জানান, গত এগারোই সেপ্টেম্বর রাত দেড়টার দিকে ইউটিউবার জিসান ও তার বন্ধু ফয়সাল মোটরসাইকেল নিয়ে পূর্বাচল এলাকায় ঘুরতে আসে। রাত দুইটার দিকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হলে ঢাকা বাইপাস সড়কের কুশাবো এলাকায় পৌঁছালে তিনজন দুষ্কৃতিকারী তাদের গতিরোধ করে। এ সময় দুষ্কৃতিকারীরা ধারালো দা দিয়ে জিসানকে কোপালে তার আঙুল কেটে রক্তাক্ত জখম হয়। ফয়সাল বাধা দিলে তাকেও মাথা ও কোপ মেরে গুরুতর জখম করা হয়। পরে ছিনতাইকারীরা জিসানের আইফোন চোদ্দ প্রো ম্যাক্স ও মোটরসাইকেল ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। আহত জিসান জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল করলে রূপগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে প্রথমে ভুলতার দিকে ডিকেএমসি হাসপাতালে, এরপরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ঘটনার পরপরই রূপগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল থেকে ভুক্তভোগীদের একটি মোটরসাইকেল এবং আসামিদের ফেলে যাওয়া আর একটি মোটরসাইকেল উদ্ধার করে। এ ঘটনায় জিসান বাদী হয়ে মামলা দায়ের করলে পুলিশ আধুনিক প্রযুক্তি ও তথ্য সংগ্রহের মাধ্যমে অভিযুক্তদের অবস্থান শনাক্ত করে। অবশেষে পুলিশ অভিযানে গাজীপুরের কাশিমপুর থানার বারেন্ডা এলাকা থেকে ইমতিয়াজ লিমন ওরফে রিমনকে গ্রেপ্তার করা হয়। পুলিশের দাবি, তার কাছ থেকে ছিনতাই করা মোটরসাইকেল ও ব্যবহৃত ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। ওসি তরিকুল ইসলাম বলেন, পূর্বাচল ও বাইপাস সড়কে সংঘটিত ছিনতাইয়ের ঘটনায় অভিযুক্তদের চক্র সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে। গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং বাকি সদস্যদেরও শিগগিরই আইনের আওতায় আনা হবে।
স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
ডাকাতি হচ্ছে, চিনতে হচ্ছে, দেখা গেছে যে কারো মানে হয়তো অনেকেরকে উদ্ধার করতে পারতেছে, অনেকেরগুলো উদ্ধার করতে পারতেছে না। তো বাংলাদেশ পুলিশের কাছে আমার একটাই অনুরোধ যে আপনারা এই সাবজেক্টগুলোর একটু বেশি ভালো করে নজরদারি করেন। আর যেই সমস্ত রোডঘাটে আসলে লাইট নেই, ল্যাম্পপোস্ট নাই, ওই রোডঘাটগুলোতে যাতে ল্যাম্পপোস্টটা লাগানো হয়। এই যে কাঞ্চন ব্রিজের পরে পুরোটাই সংকীর্ণ, এটা কিন্তু রোড যাতায়াতের রাস্তা, কিন্তু এটাতে মানে টোটালি কোনো লাইট নেই, কোনো কিছু নেই, কোনো সিকিউরিটি ছিল না ওই দিন, কোনো কিছু ছিল না, কোনো কিছুই ছিল না। এই কোনো কিছু না থাকার কারণে ওরা সাহস করছে, আমাদেরকে অ্যাটাক করছে, আমার বাইকটা নিয়ে গেছে। যাক, আমার বাইকটা উদ্ধার করতে পারছে। বাংলাদেশ পুলিশের কাছে আমি চিরজীবন কৃতজ্ঞ থেকে যাব, ওনাকে অনেক অনেক ধন্যবাদ ওনাদেরকে। আর আমার মোবাইলটা এখনো এখনো পর্যন্ত উদ্ধার করা হয়নি। আমি আশাবাদী যে বাংলাদেশ পুলিশ আমার মোবাইল ফোনটি উদ্ধার করে দিতে পারবে।
এগারো সেপ্টেম্বরে যে ঘটনাটা আমার সাথে ঘটে, আপনারা হয়তো বা ইতিমধ্যে সবাই অবগত আছেন। আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, আমরা কুমিল্লা থেকে ঢাকা মিরপুর দুইয়ে যাই হচ্ছে বাইকটা কেনার জন্য। বাইকটা কিনে আমি আমার নিজের মতো করে একটা বাইকের বুঝে নিত, মানে নিজের চোখে যা ভাল লাগছে আমি তাই আমার এই বাইকটার মধ্যে ইনস্টল করছি। তো বাইকটা রেডি করতে করতে রাত অ্যারাউন্ড এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। দেন ওইখান থেকে আমি আবার চলে যাই তেজগাঁওতে, ওইখানে রেস্ট করি প্রায় আধা ঘন্টার মতো আমার একটা ফ্রেন্ডের বাসায়। ওইখান থেকে বের হইতে হইতে সাড়ে বারোটা, ওইখান থেকে সাড়ে বারোটাতে আমরা হচ্ছে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিটে আসি। একটা দেড়টার মধ্যে আমরা হচ্ছে ওইখানে ছবি উঠাই, ভিডিও করি। তো যেহেতু আমরা তিনশো ফিটে চলে আসছি, ওই সুবাদে আমার মাথার মধ্যে প্ল্যান ছিল যেহেতু আমরা কুমিল্লাতে ব্যাক করবো, আমরা হচ্ছে যে এলাকাটার নাম যেন কি, মদন মদনপুর, মদনপুর দিয়ে বের হয়ে যাব। সো ওই পরিপ্রেক্ষিতেই হচ্ছে আমরা তিনশো ফিট থেকে রওনা দিয়ে দেই কুড়িল ইয়া দিয়ে, কাঞ্চন ব্রিজ দিয়ে। কাঞ্চন ব্রিজটা পার হওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে হঠাৎ করে দেখি দুইটা বাইক, তিনজন যুবক, একটা ভার্সন থ্রি ছিল ব্লু কালারের, ও আমাকে দুই থেকে তিনবার করে চাপ দেয়। তো চাপ দেওয়ার কারণে আমার মনে কেন জানি একটু সন্দেহ মানে জাগে। দেন হচ্ছে আমি যেহেতু ভিডিও করি, আমার হেলমেটের মধ্যে হচ্ছে একটা ক্যামেরা ছিল, তো ক্যামেরাটার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ওপেন করি। অ্যান্ড ওই ক্যামেরাতে ধারণ করা ভিডিও আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন যে আসলে কি কি ঘটেছিল। তো ওইখানে আমাকে অ্যারাউন্ড পাঁচ থেকে ছয়টা কোপ দেওয়া হয়, এর মধ্যে আমার হাতের মধ্যে ডাইরেক্ট একটা কোপ লেগে যায়। আর আমার যে ফ্রেন্ডরা, আমার যে ফ্রেন্ড ছিল ফয়সাল, ফয়সালের মাথার মধ্যে দুইটা, হাতের মধ্যে একটা লেগে যায়। ওরা এতটাই হিংস্র ছিল, এতটাই জঘন্য যা বলার বাহিরে। ওরা মানে কি থেকে কি করতে পারে আসলে এটা বলার মতো ভাষা নাই। দেন ওইখানে হচ্ছে আমি
ওরা খুন করার অনেক চেষ্টা করছিল।
ট্রিপল নাইনে হচ্ছে কল দেওয়ার জন্য একের পরে আমি দৌড়াই ট্রাক ড্রাইভারকে বলি যে আপনার ট্রিপল নাইনে কল দেন। আমি আব্বু পর্যন্ত যে আমি আপনার ছেলের বয়সী, আমি হচ্ছে আপনার ছেলের বয়সী, আপনি আমার আব্বু লাগেন, ট্রিপল নাইনে কল দেন, কেউ কল দেয়নি। অ্যারাউন্ড তিরিশ থেকে চল্লিশ মিনিট পর একটা ট্রাক ড্রাইভার দাঁড়ায়। এর মধ্যে আমি একটা বাড়িতে ঢুকি। বাড়ি বলতে ওইটা একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, যেটা মনে হয়েছে চার পাঁচটা হচ্ছে বিল্ডিং ঘর আছে ওইটাতে হোয়াইট কালারই। দেন ওইটা দেওয়াল টপকে আমি ঢুকি, ঢুকে ওনাদেরকে বলি যে ভাই এমনি এমনি একটু কল দেন। তো সিকিউরিটি গার্ড যিনি ছিল উনি কল দেয় নাই, বলতেছে মোবাইলে টাকা নাই, এমবি দিয়েও কল দেয় নাই। দেন ওইখান থেকে আমি আবার হচ্ছে বের হই। বের হই বলতে ওনাদেরই আরেকজন আয়সা আমাকে বলে যে ওকে বের করে দে। যে সিকিউরিটি গার্ড আরেকজন যিনি ছিল ওনাকে বলে যে ওকে বের করে দে। আমাকে গায়ে ধরে রীতিমতো বের করে দিছে ওইখান থেকে। বের বের করে দেওয়ার পরে আমি আবার ভিডিওটা অন করি। ভিডিওটা অন করার পরে তিন থেকে চারটা ট্রাক যাওয়ার পরে একটা ট্রাক ড্রাইভার দাঁড়ায়। যে হেল্পারটা ছিল উনি হচ্ছে সেম আমার বয়সী, উনি আমাকে ওনার মালিককে বলে যে ট্রাক ড্রাইভার ছিল ওনাকে বলে যে ভাই ওনাকে হেল্প করেন। দেন উনি দাঁড়ায়, ওনার মাধ্যমে ট্রিপল নাইনে কল দেয়। ট্রিপল নাইনে কল দেওয়ার মধ্যেই দেখি মানে কথা বলাকালীনই দেখি যে পুলিশ চলে আসছে। হয়তোবা আমি যে যাদেরকে বলেছিলাম যে ট্রিপল নাইনে কল দেন, তাদের থেকে একজন কল দিয়ে দিছে।
দেন কল দেওয়ার পরে ট্রিপল নাইনে পুলিশ আসছে। পুলিশ হচ্ছে ওইখানে ঘটনাস্থলে এসে আমাকে এবং আমার ফ্রেন্ডকে উদ্ধার করে। ইভেন এই সময়টার মধ্যেই ওরা যেটা করছে, আমার বাইকটা নিয়ে চলে যায়, আমার আইফোনটা নিয়ে চলে যায়, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এবং বাইকটা নিয়ে চলে যায়। গতকাল রাতে হঠাৎ করে আমাকে হচ্ছে এসআই স্যার, যিনি হচ্ছে আমার এই মামলা তদন্তকারী অফিসার, তো উনি হচ্ছে আমাকে কল দিয়ে আমাকে বলতেছে যে হঠাৎ করে আমি বলতেছে তোমার বাইকটা উদ্ধার করা হয়েছে, ইভেন যে যাকে তোমরা উড়াই দিছে, তোমার ফ্রেন্ড উড়াই দিছে, ওকে হচ্ছে ধরতে পারছে। তো ওইটা শোনার পরে আসলে আমি স্পিচলেস হয়ে পড়ি। আমি আমি তিন থেকে চার মিনিট আমি মানে কথা বলতে পারি নাই যে আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া। ইভেন মানে আল্লাহ যে ওনার উপর সহায় হয়েছে যে উনি বাইকটা ধরতে পারছে। বাংলাদেশ পুলিশের কাছে আসলে আমি চিরজীবন কৃতজ্ঞ থেকে যাব। আমি আসলে ভাবতে পারি নাই যে এত দ্রুত আমার বাইকটা উদ্ধার করতে পারবে। ইভেন যত সাংবাদিক ভাইরা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমার এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে তারা এভাবে লেগেছিল যে মানে ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আমার বাইকটা উদ্ধার হয়। সবাইকে ধন্যবাদ জানাই। আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাইতে চাই, কেননা ওনারা এতটা পরিমাণে দোয়া করছে। আমার ওই যে বলে না, ময়মুরব্বির দোয়া থাকলে আসলে কোনো কিছুই থেমে থাকে না। তো ওনারা দোয়া করছে বিদে হয়তো বা আমার বাইকটা ফিরে পাইছি। আর বাইকের ভাইরা যারা আছে সবাইকে ধন্যবাদ। মানে যে যেই ঘটনাটা ঘটেছে আসলে সবকিছু মিলিয়ে আসলে আমার উপর দিয়ে কি গেছে এটা আমি জানি, আমার আল্লাহ জানে, আর কেউই জানে না। আর বাংলাদেশ পুলিশকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনার মতো আপনার মতো তো।
আমাদের রূপগঞ্জ উপজেলার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাইদের, আপনাদের শত ব্যস্ততার মাঝেও আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা আপনাদেরকে জানাতে চাই। আপনারা এই জন্য এসেছেন, আমাদের থানায় এসেছেন, এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা জানেন যে বিগত এগারো দশ তারিখ দিবাগত রাত, মানে এগারো তারিখ পরে আর কি, প্রায় রাত দুইটার দিকে আমাদের পাশে বসা আছে ভিকটিম জিসান, উনি এবং ওনার বন্ধু আমাদের তিনশো ফিট সংলগ্ন এশিয়ান হাইওয়ে এলাকা দিয়ে একটি নতুন বাইক কেনেন ওনারা মিরপুর থেকে। এই বাইকটি কিনে নিজেদের গ্রামের বাড়ি কুমিল্লার উদ্দেশ্যে যাওয়ার পথে আমাদের রূপগঞ্জ থানাধীন কুশাবো কাঞ্চন পৌরসভার অন্তর্গত কুশাবো নামক এলাকায় দুই দুইটি বাইকে করে, ওনারাও দুইজন ছিলেন দুইটি বাইকে, উনি এবং ওনার বন্ধু ফয়সাল। এবং আপনারা একটি এই আপনারা জানেন যে হচ্ছে যে একটি ভিডিও এই সংক্রান্তে ভাইরাল হয়েছে, দুইটি বাইকে করে তিনজন ছিনতাইকারী ওনাদের বাইকটি কুশাবো এলাকায় পথরোধ করে পথরোধ করে আপনারা দেখেছেন যে একটি দা জাতীয় একটি দেশীয় অস্ত্র দিয়ে ওনাদেরকে কোপায়। ফলশ্রুতিতে ওনারা পড়ে যায় এবং ওনাদের দুইটি বাইক সহ বাইক নিয়ে ছিনতাইকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর ওনারা ট্রিপল নাইনে ফোন করেন। ট্রিপল নাইনে ফোন করার ফোন করেন সাহায্যের জন্য। ট্রিপল নাইনে ফোন পাওয়ার দশ মিনিটের মধ্যে আমাদের অত্র এলাকায় ডিউটিরত ছিল যে টিমটি, ভুলতা ফাঁড়ির একটি টিম দ্রুত ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে যেয়ে ওনাদেরকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে এবং আমরা অতি দ্রুততার সহিত ঘটনাটি ওনাদের কাছ থেকে জানার পর একটি টিম ওনাদের চিকিৎসার ব্যবস্থা করে এবং অন্য একটি টিম আমরা ছিনতাইকৃত বাইক এবং যে অন্যান্য যে এবং আসামিদের ধরার জন্য অভিযান পরিচালনার শুরু করি। আমাদের তাৎক্ষণিক তৎপরতায় প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ছিনতাইকৃত একটি বাইক এবং ভিকটিমদের একটি বাইক আমরা ওই দিন রাতেই মানে ঘটনাস্থলের আশেপাশ থেকে খুব অল্প নিকট দূরত্বের মধ্যেই উদ্ধার করতে সক্ষম হই। আপনারা আপনারা দেখেছেন ভিডিওটিতে, ওনাদের ওনারা নিজেরাই ভিডিওটা করেছেন। ভিডিওটিতে আপনারা দেখেছেন যে কিভাবে নৃশংসভাবে ওনাদের উপরে এই হামলাটা হয়েছিল আর কি, যার ফলে এটা দেশব্যাপী অত্যন্ত ভাইরাল হয়। আমাদের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের মাননীয় আইজিপি স্যার, আমাদের নারায়ণগঞ্জ জেলার পুলিশ সুপার স্যার থেকে শুরু করে আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের ঊর্ধ্বতন স্যাররা এই বিষয়টা আমাদের কাছে জানতে চান এবং দ্রুত পদক্ষেপ নিতে বলেন এই বিষয়ে। তো এই সংক্রান্তে পরবর্তীতে এগারো তারিখে আমাদের রূপগঞ্জ থানায় একটি দস্যুতার মামলা অজ্ঞাতনামা আসামি দিয়ে দুইশো চুরানব্বই ধারা দিয়ে মামলা রুজু করা হয়। তো মামলাটা রুজু হওয়ার পর আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার আমাদেরকে নির্দেশনা দেন আমরা যেন দ্রুততার সহিত এই ছিনতাইকারীদের এবং ছিনতাইকৃত বাইক আমরা যেন উদ্ধার করার জন্য যা যা প্রয়োজনীয় সেই সেই ব্যবস্থা নেই। এর প্রেক্ষিতে আমরা আমি আমার নেতৃত্বে ওসি রূপগঞ্জ সহ আমাদের রূপগঞ্জ থানার একটি চৌকস team, sub inspector Azad, sub inspector Tipu সহ রূপগঞ্জ থানার একটা চৌকস টিম আমরা এই ঘটনাটার রহস্য উন্মোচনের জন্য অক্লান্ত পরিশ্রম শুরু করি এবং তথ্য প্রযুক্তির যে সর্বোচ্চ যে ব্যবহারটা আছে এটি করে আমরা মামলা হওয়ার দুই দিনের মধ্যেই মোটামুটি ঘটনাটা শনাক্ত করতে সক্ষম হই যে কারা এই ঘটনার সাথে জড়িত এবং কিভাবে এই ছিনতাইয়ের মোডাস অপারেন্ডি যেটা, এটা আমরা শনাক্ত করতে সক্ষম হই। এবং আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে আজকে এখানে জানাতে চাই যে এই মোটামুটি যখন আসামি শনাক্ত হয়ে যায় তখন আমরা বিভিন্ন প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করি। আমি এবং রূপগঞ্জ থানার ওসি সহ আমাদের রূপগঞ্জ থানার একটি চৌকস টিম গত উনিশ তারিখে গাজীপুরের কাশিমপুর এলাকা থেকে এই ঘটনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করি। আপনারা ভিডিওতে দেখেছেন যে ছেলেটি বাইক থেকে নেমে মানে একটা দেশীয় অস্ত্র দিয়ে যে কোপ দেয়, এই ছেলেটিকে অ্যারেস্ট করতে সক্ষম হই। এই ছেলেটির নাম লিমন, ইমতিয়াজ ওরফে লিমন। ওকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই গাজীপুর এলাকা থেকে। পরবর্তীতে ওকে গ্রেপ্তার করার পর ওর স্বীকারোক্তি, ও আমাদের কাছে প্রাথমিকভাবে ঘটনার সমগ্র বিষয় স্বীকার করে এবং ওর স্বীকারোক্তি অনুযায়ী গতকাল আমরা আড়াই হাজার এলাকা থেকে এই ছিনতাইকৃত যে বাইকটি আছে এই বাইকটি উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং যে দেশীয় অস্ত্রটি সে ইউজ করেছিল এই ভিকটিমদেরকে আহত করার জন্য, এই দেশীয় অস্ত্রটিও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
আসলে আপনারা জানেন যে বিগত বেশ কয়েকদিনে, বিগত এক দুই মাসে দুই তিনটি মোটরসাইকেল ছিনতাইয়ের ঘটনা এই এলাকায় ঘটেছে। তো আমরা তখন থেকেই আসলে কাজ করছি, এমন না যে এই এই বিষয়টা ভিডিও ভাইরাল হয়েছে দেখে যে এটার জন্য আমরা আসলে তখন থেকেই কাজ করছি যে এই চক্রটাকে শনাক্ত করার জন্য। তো আমরা যখন লিমনকে অ্যারেস্ট করি এই ঘটনার প্রেক্ষিতে, আপনারা জানেন উনিশ তারিখে আমরা গাজীপুর থেকে লিমনকে অ্যারেস্ট করেছি। লিমনকে অ্যারেস্ট করার পরে সে আমাদের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সে সহ তাদের একটি চক্র আছে, তারা এই এলাকাটায় বিশেষ করে তিনশো ফিট সংলগ্ন এলাকায় এই মোটরসাইকেল ছিনতাইয়ের এই এই কাজের সাথে জড়িত। এবং আমাদের যে আড়াই হাজার থানার যে মামলাটার কথা বললেন, ওই ভিকটিমও আমাদের আপনাদের এই প্রেস কনফারেন্সে আছেন, উনিও লিমনকে দেখেই শনাক্ত করেছেন এবং লিমন তার সাথে এই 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 ছিনতাই কাজে অংশগ্রহণকারী অন্যান্য যে আসামিরা ছিল তাদের নাম আমাদের কাছে স্বীকার করেছে। আমরা অতি শীঘ্রই অন্যান্য আসামিদেরও গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আশা করছি।